হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটি খবর নিয়ে এসেছি যেখানে আপনি আবেদন করলে পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তাহলে আজকে আমরা জানবো এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেতে গেলে আপনাকে কি কি করতে হবে বা কি কি করণীয়। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। তাহলে আসুন সময় নষ্ট না করে আজকের এই খবরটি শুরু করা যাক। আমরা সকলে অবগত, কিছুদিনের মধ্যে গোটা দেশ জুড়ে হতে চলেছে লোকসভা ভোট। আর এই ভোটকে কেন্দ্র করে দুই সরকারের মধ্যে তুমুল দ্বন্দ্ব শুরু হয়েছে। একদিকে রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসছে, অন্যদিকে কেন্দ্র সরকারও থেমে নেই। এবার রাজ্য ও কেন্দ্র সরকার উভয়ে নতুন নতুন প্রকল্পের সূচনা করেই চলেছেন। আজকে আপনাদের জন্য এমন একটি প্রকল্পের খবর নিয়ে এসেছি যার মাধ্যমে আপনি আবেদন করলে পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এদিকে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সুখবর, বৃদ্ধি করা হয়েছে টাকার পরিমাণ। তার পাশাপাশি কেন্দ্র সরকারও থেমে নেই। সম্প্রতি কেন্দ্র সরকার কর্তৃক ঘোষণা করে জানানো হয়েছে, যারা উজ্জ্বলা যোজনার আওতায় আসেন তাদের ভর্তুকির পরিমাণও বৃদ্ধি করা হয়েছে। আজকে যে প্রকল্প সম্পর্কে বলতে যাচ্ছি সেটি হলো কেন্দ্র সরকারের আবাস যোজনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে তিন কিস্তিতে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তবে এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী? এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যে সকল দেশবাসীর পাকা বাড়ি নেই তাদের উদ্দেশ্যে এই প্রকল্পের সূচনা। তবে এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই ভারতের বাসিন্দা হতে হবে, সঙ্গে আপনার পারিবারিক বাৎসরিক যে আয় সেটি কম থাকতে হবে এবং এই প্রকল্পের আওতায় যদি আগে থেকে থাকেন তাহলে এই প্রকল্পের সুবিধা পাবেন না এবং পরিবারের কেবল একজনেই এই প্রকল্পের সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদন করতে গেলে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে: পরিচয়পত্র, ব্যাংকের পাসবুক ও পাসপোর্ট সাইজের ছবি। এখন এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে কি করতে হবে? অফলাইন কিংবা অনলাইন উভয় মাধ্যমে আবেদন করা যায়, তবে অনলাইনের মাধ্যমে আপনি আপাতত আবেদন করে রাখতে পারেন। এছাড়া অফলাইনে আবেদন করতে গেলে আপনাকে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে কিংবা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তবে অফলাইন আবেদন সবসময় খোলা থাকে না, এই কারণে আপনি স্ক্রিনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। Bongodhara ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আসা হবে, তার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।